আসসালামু আলাইকুম। প্রাণপ্রিয় সারা বিশ্বের মুসলিম ভাই বোন বন্ধুরা, আপনারা কেমন আছেন? কথা হলো, আজ 2 দিন ধরে শুনতেছি ইরানে নাকি ইসরায়েল বোমা মারছে, তাতে ইরানের অনেক সেনা আহত নিহত হয়েছে। আমি বিশ্ববাসীকে জানাতে চাই, এইভাবে নরপশু গণহত্যা করতেছে ইসরায়েল। আমরা মুসলিম তাকিয়ে তাকিয়ে সবাই শুধু দেখি যে ফিলিস্তিনি গাজাকে একবারে নিঃস্ব করে দিয়েছে। কোলের শিশু, গর্ভবতী মা, কাউকে রেহাই দিচ্ছে না ইসরায়েল। তাই আমার এই মুখের বক্তব্যটা সৌদি যুবরাজের কাছে আকুল আবেদন এমনকি অনুরোধ থাকলো, তাহার কাছে আমার এই ভিডিওটা পৌঁছাবেন আপনারা। উনি বাংলা ভাষা বোঝে কি না জানি না, যেহেতু ওই দেশের আরবি ভাষা। সৌদির যুবরাজ যদি একবার ঘুরে দাঁড়ায়, আমার মনে হয় না ইসরায়েল একটা বোমা মারার সাহস পাবে। কেন? নবীজির যেখানে ইয়াটা আছে, ওটা কি শুধু গাজাবাসী, ফিলিস্তিনিবাসীর, না পুরা মুসলিমবাসীর? ফিলিস্তিনিটাকে শেষ করে দিল তিলে তিলে সবাইকে মেরে। সৌদির যুবরাজ কোনো কথা বলে না, উনি নীরবতা পালন করেন। আমি জানতে চাই উনি মুসলিম রাষ্ট্রের কি?